নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে এসেছি বাঁধাকপি দিয়ে কৈ মাছ। তো আমি এখানে কিছুটা বাঁধাকপি কুচি কুচি করে নিয়েছি। এটাকে হালকা একটু গরম জলে ভাপিয়ে নেব এই দু চার মিনিটের জন্য। আর মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে নুন হলুদ দিয়ে মাছগুলো ভেজে নেব। প্রথমে কড়ায় তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে আমি কয়েকটা বড়ি নিয়েছি। বড়ি কটাকে ভেজে রাখবো, ভেজে তুলে নেব। এবার নুন হলুদ মাখিয়ে মাছগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দেবো। মাছগুলোকে ভেজে তুলে নিলাম। এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে সব তুলে নেব। এবারে আমি এর মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি একটা পেস্ট তৈরি করে রেখেছি, সেটা হচ্ছে টমেটো বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা চেরা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি। এইটা আমি এর মধ্যে ঢেলে দেবো। এটার মধ্যে আমি কিছুটা কুচি করে রাখা টমেটো দিয়ে দিলাম। কষানোর সময় সামান্য চিনি অ্যাড করলাম। এবার আমি এর মধ্যে বয়েল করে রাখা, বয়েল মানে ভাবিয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেবো। এটা একটু হালকা মজে মজে এলে এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো।
এবার এর মধ্যে এটা মজে গেলে এর মধ্যে, আর আলুটাও হালকা সিদ্ধ হয়ে গেছে, বুঝেছো? এবার এর মধ্যে আমরা জল দিয়ে দেবো। জলটা বেশি দেবো না, অল্পই দেবো। আর এর মধ্যে এবার একে একে মাছগুলোকে দিয়ে একটু ফুটবে। এটা এখন এবার ফুটবে। এবার আমি এর মধ্যে সানরাইজের গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার ঝোলটা একটু টানিয়ে নিতে পারো, যে যেরকম রাখবে সে সেরকম। ফাইনালি এটা আমার রেডি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলো না। তার সাথে কিন্তু সাবস্ক্রাইবও করে দিও। টাটা বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওর সাথে।